শ্যামলবাবু, আপনাকে Inside Sports Bangla য় স্বাগত জানাই। মোহনবাগান আইএফএ শিল্ডের দ্বারা যে পরিচিতি লাভ করেছিল, ব্রিটিশদের হারিয়ে সেই জয়, সেই লড়াইকে এখনো পর্যন্ত সব বাঙালির মনে সেই লড়াই গেঁথে রয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আইএফএ শিল্ড বেশ কিছু বছর বন্ধ থাকার পর আবারও শুরু হচ্ছে, কিন্তু মোহনবাগান এখনো আইএফএ শিল্ডে খেলবে কি খেলবে না সেই বিষয়ে সহমত পোষণ করেনি, মুখ ফিরিয়ে রয়েছে বলা চলে আইএফএ শিল্ড থেকে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমার কি বলার আছে, যারা চালাচ্ছে তাদের জিজ্ঞেস করুন।
কিন্তু সেই সময় তো অবশ্যই আইএফএ শিল্ডের গুরুত্বটা অনেকটা ছিল।
আইএফএ শিল্ড আমার মনে আছে, মোহনবাগান খেলতো না, ছেড়ে দিল। মানে খেলবে না কেন? আমি তখন আমাকে কোর্ট থেকে ভার দিয়েছিল, আমাকে এবং আরও একজন বিচারপতিকে। তাহলে না খেলবার কি আছে? আমরা খেললাম এবং ইস্ট বেঙ্গলকে হারিয়ে আইএফএ শিল্ড পেয়ে গেলাম। তার আগেও ওরা টিম করতে পারেনি বলে খেলবে না এসব করছে। তা ওরা যে টিম করে গেছিলো সেই টিম নিয়েই খেলে আমরা জিতে গেলাম আইএফএ শিল্ড। সেটা আর কি মনে রেখেছে?
কিন্তু এই যে আপনি বললেন কেউ মনে রাখেনি, কিন্তু সেই যে একটা ইতিহাসটাকে তাহলে কেন বজায় রাখছে না মোহনবাগান? বা অনেক সমর্থকেরাও এখন বলছে যে না, খেলা উচিত মোহনবাগানের আইএফএ শিল্ডে অন্তত। তো
সেটা নিশ্চয়ই নেওয়া উচিত। এবং তখনও আমি নামালাম জোর করে।
এখন কি শরীর খারাপের জন্যই মোহনবাগান মানে মাঠে যাওয়া হয় না, নাকি সত্যি সেই পরিবেশ আর পান না?
মাঠে এমনি আমাদের বয়সের লোক আর কোথায়
কিন্তু এই যে আপনি বললেন যে অনেক বাধা কাটিয়ে উঠেও মোহনবাগান মাঠে নেমেছে এবং মোহনবাগানের ক্ষেত্রে যে
মাঠে নামতে দেবে না, কি আর হবে, সব ভুলে যাওয়াই ভালো।
এই যে অনেক আপনি যেরকম বললেন যে অনেক বাধা কাটিয়ে মাঠে নামতেই চাইছিল না মোহনবাগান, সেই জায়গা থেকে মোহনবাগান মাঠে নেমেছে, ম্যাচ জিতেছে এবং সেন পরিবারের যে কি অবদান সেটা আপনারা সকলেই জানেন। তারপরেও এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি কি, সেই আইএফএ শিল্ডের থেকেই মুখ ঘুরিয়ে রয়েছে মোহনবাগান এখনো পক্ষ থেকে। তো আপনি তো অবশ্যই অবদান তো আপনাদের রয়েছে, কিন্তু সর্বোপরি মনে করি যে মোহনবাগান সমর্থক আপনারা সবার ঊর্ধ্বে মোহনবাগান সমর্থক,
সব জিতলে আনন্দ পাই আর কি।
সেই জায়গা থেকে কি মনে হয় যে ওই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আইএফএ শিল্ডে নামা উচিত? এটা আপনি ব্যক্তিগতভাবে?
সেটা নিশ্চয়ই নেওয়া উচিত। এবং